এবার বাংলাদেশের জাতীয় ফুটবল স্টেডিয়ামে বসেছে প্রবাসী তারার মিলন মেলা। একজন নয়, দুইজন নয়, বায়ান্ন জন প্রবাসী ফুটবলার বাংলাদেশে এসেছেন তাদের যোগ্যতার প্রমাণ দিতে। লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে মাঠ কাঁপানোর স্বপ্ন রয়েছে প্রত্যেক প্রবাসী ফুটবলারের চোখে মুখে। কেউ এসেছেন ইংল্যান্ড থেকে, কেউ যুক্তরাষ্ট্র থেকে, কেউ আবার সুইডেন থেকে। আজ থেকে তিন দিন এই ভেন্যুতে প্রবাসী ফুটবলারদের ট্রায়াল চলবে। সেই সকল ফুটবলারদের মধ্যে সবার নজর আজ যার দিকে ছিল তিনি হলেন তুফাইল তানিম। বর্তমানে খেলছেন ইংল্যান্ডের ক্লাব সাউথ এন্ড ম্যানের এফসিতে। তেইশ বছর বয়সী এই সেন্টার ব্যাকের একমাত্র স্বপ্ন হলো বাংলাদেশ জাতীয় দলে খেলা, আর তার সেই স্বপ্নের নায়ক হলেন হামজা চৌধুরী। তুফাইল তানিম বলেন, যেদিন দেখলাম হামজা বাংলাদেশের হয়ে খেলছেন সেদিন বাবাকে বলে দেই আমিও খেলতে চাই, তাকে দেখেই তো এখানে এসেছি। তানিমের মতো সুইডেন প্রবাসী আশিক রহমানও বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে চান। সুইডেনের ফুটবল একাডেমি অরেঞ্জ এফকেতে খেলা এই লেফট উইঙ্গার বলেন, খুব ভালো লাগছে এখানে এসে। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমি একজন বাংলাদেশি, বাংলাদেশকে আমি বুকে ধারণ করি এবং খুব ভালোবাসি, দেশের হয়ে আমি খেলতে চাই। আশিকের ভাই অনিকও আশিকের সাথে সুর মিলিয়ে বলেন, আমরা শুধু ন্যাশনাল পর্যায়ে খেলতে চাই না, আমরা ওয়ার্ল্ড কাপও খেলতে চাই। শেকড়ের টানে সুদূর সুইডেন এবং ইংল্যান্ড থেকে উড়ে আসা এই ফুটবলারদের কথাবার্তা এটাই ইঙ্গিত করে যে বাংলাদেশ ফুটবলের সুদিনের হাওয়া বইতে আর বেশি দেরি নয়।